আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারতীয় সেনারা সীমান্তে সাদা পতাকা উড়িয়ে পালালো। জানা গেল পাকিস্তানের পাল্টা হামলায় ভারতে নিহতের সংখ্যা। পাকিস্তানে ভারতের হামলা, কি বলছেন বিশ্ব নেতারা? পাকিস্তানে এবার সাইবার হামলার তৎপরতা, প্রথম পদক্ষেপে ব্যর্থ ভারতীয় হ্যাকাররা। ভারত পাকিস্তান হামলায় স্পষ্ট বার্তা চীনের। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা লজ্জাজনক, ট্রাম্প। ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তানের পাশে থাকবে তুরস্ক। পাকিস্তানে ভারতের হামলায় রাশিয়ার প্রতিক্রিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতীয় সেনারা সীমান্তে সাদা পতাকা উড়িয়ে পালালো। কাশ্মীরের বিভাজন রেখা নিয়ন্ত্রণ রেখায় একটি সামরিক চৌকিতে সাদা পতাকা উত্তোলন করে পালিয়েছে ভারতীয় সেনারা। আত্মসমর্পণের প্রতীক হিসেবে বিবেচিত সাদা পতাকা তোলার ঘটনা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বুধবার সকালে আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে দাবি করেছে। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার নিজ এক্স অ্যাকাউন্টে লিখেছেন, প্রথমে ভারত তদন্তের প্রস্তাব থেকে পিছিয়ে যায়, এখন আবার সীমান্ত থেকে পালিয়েছে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারতীয় সশস্ত্র বাহিনীর হামলার কয়েক ঘণ্টা পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিশ্ববাসীর উদ্দেশ্যে এক লাইনের একটি বার্তা দেন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, জয়শঙ্কর সামাজিক মাধ্যমে লিখেছেন, বিশ্বকে সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা শূন্য সহনশীলতা দেখাতে হবে। ভারত জানিয়েছে, পাকিস্তানি সেনাদের গুলিতে তিনজন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। অন্যদিকে পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে, ভারতীয় হামলায় অন্তত আটজন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে দুটি মসজিদ সহ নয়টি স্থানে হামলার কথা স্বীকার করেছে ইসলামাবাদ। অন্যদিকে পাকিস্তানে হামলার সময় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান, যার মধ্যে তিনটি রাফাল এবং বাকি দুটি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধ বিমান। এ সময় ফাইটার জেটগুলোর পাইলটদের বন্দী করার দাবিও করেন তারা। সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসলামাবাদ। দুই দেশের নিয়ন্ত্রণ রেখার ধুনদিয়াল সেক্টরে এর অবস্থান। বিশ্লেষকরা মনে করছেন, দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান এই উত্তেজনা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আন্তর্জাতিক মহলে দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে।
জানা গেল পাকিস্তানের পাল্টা হামলায় ভারতে নিহতের সংখ্যা। ভারত পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে হামলা চালিয়েছে। হামলার নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। পাকিস্তান ও ভারত শাসিত কাশ্মীরে পাল্টা হামলা চালিয়েছে। এই হামলায় ভারতে অন্তত সাতজন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটি। তবে বিবিসি নিশ্চিত হয়েছে, ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ জন বেসামরিক মানুষ মারা গেছেন। এছাড়া আহতের সংখ্যা বত্রিশ জন। ভারতীয় সেনাবাহিনীর একজন মুখপাত্র এর আগে এই অঞ্চলে তিনজনের মৃত্যু নিশ্চিত করেছিলেন। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনী বলছে, ভারতের হামলায় এ পর্যন্ত ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছেন। স্থানীয়রা বিবিসিকে জানিয়েছে, গুলিবর্ষণ সবচেয়ে বেশি হয়েছে পুঞ্চ এবং মেন্ধার এলাকায়। সেখানে বাড়ি এবং দোকানপাট সহ অনেক ভবনের মারাত্মক ক্ষতি হয়েছে। পুঞ্চ জেলা ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা বা লাইন অব কন্ট্রোলের কাছাকাছি অবস্থিত। তবে আমরা পরিস্থিতি পর্যালোচনা করছি এখন। পুঞ্চের স্থানীয় সাংবাদিক জামরুল মুঘল বলেন, বুধবার রাতে ঘন্টার পর ঘন্টা আমরা বড় ধরনের বিস্ফোরণের শব্দ শুনেছি। ভয়ে মানুষ ঘুমাতে পারেনি। সবাই ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় পালিয়ে গেছে। স্থানীয় হাসপাতাল এখন আহত মানুষে ভরে গেছে। পাকিস্তানে ভারতের হামলা, কি বলছেন বিশ্ব নেতারা? কাশ্মীরে গত মাসে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার জেরে মঙ্গলবার রাতে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালিয়েছে ভারত। অপারেশন সিঁদুর নামের অভিযানে শিশুসহ আটজন নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে পাকিস্তান। ভারতের চালানো হামলাকে ঘিরে প্রতিবেশী দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দেওয়ায় বুধবার উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্বের শীর্ষ নেতারা। ভারতের এমন অতর্কিত হামলাকে লজ্জাজনক জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, মাত্রই বিষয়টি শুনলাম। ইতিহাসের প্রেক্ষাপটে সবাই ধারণা করেছিল এমন কিছু ঘটতে পারে। তারা অনেক দশক ধরে লড়াই করছে। আমি আশা করি এটি খুব শিগগিরই শেষ হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমি ভারত পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। প্রেসিডেন্ট ট্রাম্পের মতো আমি আশা করি এই সংঘাত দ্রুত শেষ হবে এবং আমরা দুই দেশের নেতৃত্বের সঙ্গে শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে কাজ করে যাব। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র বলেন, ভারতের সীমান্ত অতিক্রম করে সামরিক অভিযান নিয়ে মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি দুই দেশের প্রতি সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছেন। এই মুহূর্তে বিশ্ব আরেকটি সামরিক সংঘাত সহ্য করতে পারবে না। এ অভিযান পূর্ণ যুদ্ধের রূপ নিতে পারে আশঙ্কা জানিয়ে জাপানের মুখ্যমন্ত্রী পরিষদ সচিব ইয়োশিমাসা হায়াশি বলেন, আমরা বাইশ এপ্রিল কাশ্মীরে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার নিন্দা জানাই। একই সঙ্গে আমরা গভীরভাবে উদ্বিগ্ন, কারণ এই পরিস্থিতি যদি পাল্টা হামলার উত্তেজনায় রূপ নেয় তবে তা পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য ভারত ও পাকিস্তানের প্রতি আমরা সংযম প্রদর্শন এবং সংলাপের মাধ্যমে উত্তেজনা প্রশমনের আহ্বান জানাচ্ছি।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের আজ সকালের সামরিক অভিযান দুঃখজনক। আমরা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে উভয় পক্ষকে শান্ত থাকার, সংযম প্রদর্শনের এবং জটিলতা না বাড়ানোর অনুরোধ জানাই। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে সংযুক্ত আরব আমিরাত দুই দেশের প্রতি সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান এক বিবৃতিতে আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, ভারত ও পাকিস্তানকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে তারা সংযম প্রদর্শনের জন্য উত্তেজনা কমায় এবং এমন কোনো পদক্ষেপ গ্রহণ না করে যা আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। শেখ আবদুল্লাহ আরও বলেন, সংকট মোকাবেলায় সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে কূটনীতি ও সংলাপ। শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির যে অভিন্ন লক্ষ্য তা অর্জনের পথই সবচেয়ে উপযোগী। দক্ষিণ এশিয়ায় এই দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যে কোনো সংঘর্ষ বিশ্ব শান্তির জন্য হুমকি মনে করেন বিশ্ব নেতারা। তারা দুই দেশের প্রতি সামরিক অভিযানের বিষয়ে সংযম প্রদর্শন করে কূটনীতি ও সংলাপের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানান। পাকিস্তানে এবার সাইবার হামলার তৎপরতা, প্রথম পদক্ষেপে ব্যর্থ ভারতীয় হ্যাকাররা। জম্মু কাশ্মীরে পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে সৃষ্ট উত্তেজনা যুদ্ধের রূপ ধারণ করতে চলেছে ইতিমধ্যে। দুই সপ্তাহ ধরে চলা হুমকি ধামকির পর এবার বাস্তবিকই পাকিস্তানের আজাদ কাশ্মীরের কয়েকটি স্থানে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দিয়েছে ভারত। মঙ্গলবার গভীর রাতে পরিচালিত অভিযানকে অপারেশন সিঁদুর নাম দিয়েছে দেশটি। বুধবার সকাল থেকে হামলার জবাব দিতে উঠে পড়ে লেগেছে পাকিস্তানও। এর মধ্যে খবর, পাকিস্তানে বড় ধরনের সাইবার হামলা চালাতেও তৎপর হয়ে উঠেছে ভারতীয় হ্যাকাররা। তবে তাদের প্রথম প্রচেষ্টাটি বানচাল করে দিয়েছে পাকিস্তান। বুধবার পাকিস্তানের তথ্য প্রযুক্তি মন্ত্রী সাজা ফাতিমা এ তথ্য দিয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী তথ্য প্রযুক্তি মন্ত্রী বলেছেন, পাকিস্তান টেলিযোগাযোগ কর্তৃপক্ষ এবং কারিগরি শাখা সহ সমস্ত প্রাসঙ্গিক প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে সক্রিয় আছে। ভারত পাকিস্তান হামলায় স্পষ্ট বার্তা চীনের। পাকিস্তানে ভারতের সামরিক অভিযানের পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন। একই সঙ্গে ভারত ও পাকিস্তান উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে দেশটি। বুধবার এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আজ ভোরে ভারতের সামরিক অভিযানকে আমরা দুঃখজনক বলে মনে করি। চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। বিবৃতিতে আরো বলা হয়, ভারত ও পাকিস্তান একে অপরের প্রতিবেশী, পাশাপাশি তারা দুজনেই চীনের প্রতিবেশী। চীন সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে। চীন দুই দেশকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়ে বলেছে, পরিস্থিতি যাতে আরো জটিল না হয় সে বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে সংযম দেখাতে এবং এমন কোনো পদক্ষেপ থেকে বিরত থাকতে হবে যা উত্তেজনা বাড়াতে পারে।
চীনের পক্ষ থেকে আরও বলা হয়, ভারত ও পাকিস্তানের উচিত বৃহত্তর পরিপ্রেক্ষিতে চিন্তা করা এবং গঠনমূলক সংলাপের মাধ্যমে উত্তেজনা হ্রাসে কার্যকর উদ্যোগ নেওয়া। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা লজ্জাজনক, ট্রাম্প। পাকিস্তানের বিভিন্ন স্থানে চালানো ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার পাকিস্তানে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটা লজ্জাজনক, আমরা এইমাত্র এটি সম্পর্কে শুনেছি। তিনি আরো বলেন, মানুষ অতীতের উপর ভিত্তি করে জানত যে কিছু ঘটতে চলেছে, কারণ উভয় পক্ষই বহু দশক এবং শতাব্দী ধরে লড়াই করে আসছে। তবে আমি আশা করি এটি খুব দ্রুত শেষ হবে। ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তানের পাশে থাকবে তুরস্ক। চলমান ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তানের পাশে থাকবে তুরস্ক। ইসলামাবাদে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত মেহমেদ প্যাকাস পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে এক বৈঠকে এই বার্তা দিয়েছেন। বৈঠকে রাষ্ট্রদূত প্যাকাস বলেন, ভারতীয় হামলার ঘটনায় তুরস্ক গভীরভাবে উদ্বিগ্ন এবং এই সংকটময় সময়ে পাকিস্তানের সঙ্গে রয়েছে আঙ্কারা। তিনি পাকিস্তানের প্রতি তুরস্কের অবিচল সমর্থনের আশ্বাস দেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, বৈঠকে দুই দেশ আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। ভবিষ্যতে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে উভয় পক্ষ। পাকিস্তানে ভারতের হামলায় রাশিয়ার প্রতিক্রিয়া। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে উভয় পক্ষকে সংযম প্রদর্শন এবং পরিস্থিতি জটিল না করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, আমরা ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সংঘাত নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। উভয় দেশই আমাদের বন্ধুবৎসল রাষ্ট্র এবং আমরা চাই তারা শান্তিপূর্ণভাবে উত্তেজনা প্রশমিত করুক। রাশিয়া পাশাপাশি সন্ত্রাসবাদের সব রূপের নিন্দা জানিয়েছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার উপর জোর দিয়েছে।